Hi, welcome back to my channel. দেখেই বুঝতে পারছো যে আমি কোথাও ঘুরতে গেছি। হ্যাঁ, নিশ্চয়ই আমি ঘুরতে গেছিলাম। তো কোথায় গেছিলাম সেটা একটু বলছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে কোথাও একটা যাব, অনেক দিন ধরেই না কোথাও যাওয়া হচ্ছিল না। তো ভাবছি যে কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায়, বোর লাগছিলো, একটু ঘুরে আসা যাক। তারপর ভাবলাম যে না, একটু সিনেমা দেখে আসা যাক। তো চলে গেছিলাম, কথা মতোই কাজ, একটু সিনেমা দেখতে চলে গেছিলাম। সেই সুযোগে একটু খাওয়াও হবে, ঘোরাও হবে, এনজয় হবে, তাই চলে গেছিলাম। তো জায়গাটা দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই এটা কোথায়। এখানেই ভিডিওটা পজ করে জানাও যে এটা আমরা কোথায় গেছিলাম। তো হ্যাঁ, আমি বলেই দিচ্ছি, এটা সিসি টুতে গেছিলাম, আমরা সিনেমা দেখতে গেছিলাম। তো হাতে অনেকক্ষণ সময় ছিল, আমাদের শোটা ছিল সাড়ে পাঁচটায়, আমরা পৌঁছে গেছি অ্যাবাউট চারটে কত পঁচিশ নাগাদ এরকম আমরা চলে গেছি। তো হাতে একটা সময় ছিল, তাই একটু সব জায়গাতেই ঘুরে ঘুরে দেখছিলাম, তোমরাও একটু দেখো। আমি যেখানেই যাই সেখানে কেন জানি না একটা করে ব্লান্ডার হতেই থাকে। হ্যাঁ, এই দিনকেও একটা ব্লান্ডার ঘটেছে, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি না করে থাকতে পারলাম না। তো আমরা অ্যাবাউট এক ঘন্টা আগে আমরা চলে গেছিলাম শোয়ের, গিয়ে আমরা টিকিট কেটেছি, রয়্যাল সিট বুক করেছিলাম। তো যাওয়ার পরে আমরা ভাবলাম যে এক ঘন্টা এখনও হাতে টাইম আছে, যেহেতু চারটে পঁচিশে গেছি পৌঁছেছি, তো আমরা বেশ ঘুরে নিই। ওরে বাপরে, তারপরে কি মনে হলো যে টিকিটটা একটু দেখতে গেলাম, দেখছি চারটে দশের টিকিট কেটে ফেলেছি আমরা, যেখানে আমরা সাড়ে পাঁচটায় বলেছি। কোনোভাবে ওখানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। যাই হোক, ওটা নিয়ে খুব হ্যাপা হলো, অনেক হ্যারেস্ট হতে হলো আমাদেরকে, মানে একটু ওয়েট করতে হলো। তারপর যদিও ওনারা খুব কোঅপারেট করেছেন, তো তারপর আমরা অ্যাটলিস্ট সাড়ে পাঁচটার শোটা দেখতেই পেরেছি। তো ভাবছিলাম যে দেখতে পারবো না, বাট শেষ পর্যন্ত দেখতে পেরেছি। তো যাই হোক, এখানে দেখেই বুঝতে পারছো বেশ অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছে। তো অনেক এখানে সিট রয়েছে, তেমন ভিড় ছিল না যেহেতু ইভিনিংয়ের শোটা ছিল না। তো দেখো কেমন লাগছে, তোমরাও কমেন্ট করো, আমার তো খুব খুব ভালো লেগেছে। এবার তোমাদের কেমন লেগেছে comment.
Please help us provide you with a delightful experience. Kindly dispose all trash in the bin. This will enable us to start the next show on time.
মুভির কিছু কিছু ক্লিপ আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, জানি পুরোটা শেয়ার করতে পারবো না যেহেতু অনেক রেস্ট্রিকশান আছে, তার উপর তো সাউন্ড একদমই দিতে পারবো না, কপিরাইট খেয়ে যাবো বুঝতেই পারছো। তো সত্যি ভিকি, উফ বাপরে, আমার তো ভেবেই খুব ভাল লাগে, এত দারুণ অ্যাক্টিং, এত দারুণ অ্যাক্টিং, সে তো জানোই। তো সত্যি মুভিটা খুব ভালো, যদিও খুব একটা অ্যাকশান মুভি আমি খুব দেখি না, তাও বেশ ভালো লেগেছে। মুভি দেখতে এসছি আর কিছু খাবো না তা তো বললেই হয় না, পপকর্ন তো মাস্ট। তো খাওয়া দাওয়া তো জমিয়ে করেছি, জমিয়ে আড্ডা মেরেছি। তো সিনেমাটা সত্যি খুব সুন্দর। তারপর আমি তো ফটো ভিডিও করতে ব্যস্ত, আমার এগুলো খুবই ভালো লাগে, তাই করেছি, তোমাদের সঙ্গে চেষ্টা করেছি শেয়ার করার। প্রচুর অ্যাকশান মুভি এটা, মানে একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না একদম অ্যাকশান মুভি। আমার খুব একটা অ্যাকশান মুভি দেখতে ভালো লাগে না, ভালো লাগে না বলতে কি আমার খুব ভয় লাগে, আমার কান্না পেয়ে যায় এরকম অ্যাকশান মুভি দেখলে। তো যদিও এটা খুব খুব ভালো মুভি, আশা করব তোমরা অনেকেই দেখেছো, যারা দেখোনি তারা গিয়ে দেখে আসো। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করো। দেখা হচ্ছে, টাটা।